তাই না?
পল্লী বিদ্যুৎ সমিতি,
রাখছে
পিলার পিলার।
গাইবান্ধাতে তেঁতুল শিখা আর বের হয়নি, বোন না বলতেছে তো বোন গেছে, দেখি খোঁজ নিয়ে কি বলে, তাই না? পাশে গাইবান্ধা
এগুলো হলো নিচু এলাকা, এখান দিয়ে পানি জমে যায়, এখানে আসলে ফসল হয় না।
ফসল হয় না,
দেখেন যে আপনার ধানগুলোও ঠিক মতো হয় না আর কি।
গাইবান্ধাদের নিচু এলাকা,
এটা হলো পিলার।
গাইবান্ধা শহরে ঢোকার আগে
আমরা এখনো গাইবান্ধা শহরে ঢুকি নাই, ঢোকার আগেই আছি, কিছুক্ষণের মধ্যে ঢুকবো। এটা passport office, Gaibandha passport office. এই যে গাইবান্ধা জেলা কারাগার, এইখানে সব আসামিরা থাকে, কে কখন যায় বলা মুশকিল।
রোডের সাথে দেখো
একদম মেইন রোডের সাথে দেখেন জেলখানা, এই যে বিশাল জেলখানা দেখছেন। জমিগুলা সব পানির নিচে, মানে গাইবান্ধা একটু নিচু এলাকা, এই জন্য দেখেন কচুরি পানা শহরের মতো। এই দেখেন, এটা জেলা আনসার ভিডিপি প্রশিক্ষণ কেন্দ্র,
দেরি আছে।
গাইবান্ধা সার্কিট হাউস। এটা জেলা মৎস্য ভবন। গাইবান্ধায় আমরা ঢুকে গেছি। এখন সরকারি অফিস আদালত দেখতে পারবেন আশেপাশে। এটা ওয়ালটন শোরুম, এইটা হলো গোডাউন, খাদ্য গোডাউন সিএসডি।
এটা হলো গাইবান্ধা পুলিশ সুপারের কার্যালয় দেখেন, তারপরে জেলা প্রশাসকের কার্যালয়, সবই পাশাপাশি
পুলিশ কার্যালয়, পুলিশের না মেন রোডের সাথে।
মেন রোডের সাথেই। গাইবান্ধা ঢোকার পথে একসাথে সবই পাবেন।